কলকাতার হৃদয়ে দাঁড়িয়ে আছে এক বড় বিস্ময় হাওড়া ব্রিজ। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই ব্রিজ দিয়ে পার হন, কিন্তু কিছু গল্প রয়ে যায় অদেখা এবং অশোনা। এই ব্রিজ শুধু ইস্পাত নয়, এর চারিপাশে ভয়ও আছে। আজ আমরা খোঁজ করব একটা কিংবদন্তি নাকি বাস্তবতা। হাওড়া ব্রিজ উদ্বোধন হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে অফিসিয়ালি। যুদ্ধকালীন সময় এটি ছিল খুব কৌশলগত গুরুত্বপূর্ণ। এর প্রকৌশল আজও মানুষের মনে বিস্ময় জাগায়। ইতিহাস পরিষ্কার, কিন্তু রাত নামলে গল্প বদলায়। বহু বছর ধরে শোনা যায় অদ্ভুত দেখার গল্প। কেউ বলেন সাদা শাড়ির এক নারীর অবয়ব দেখা যায়, আবার কেউ বলেন তারা ছায়ামূর্তি দেখছেন নিশ্চয়ই। এসব দাবি সরকারিভাবে কখনো নিশ্চিত হয়নি, তবে গল্প ছড়িয়ে পড়ে মানুষের মুখে মুখে ধীরে ধীরে। কিছু ঘটনা আবার জড়িয়ে আছে নিখোঁজ হওয়ার গল্পে। বাস্তবের আর একটি দিক হল আত্মহত্যার গল্প। সেই ঘটনা এটি খুব সংবেদনশীল এবং মানবিক একটা বিষয়। কোনো বিবরণ নয়, শুধু বাস্তবের স্বীকৃতি মাত্র। এই ঘটনাগুলোই কিংবদন্তিকে আরও শক্তি দেয়। মানুষ ভয়ের অর্থ খুঁজে গল্পের মধ্যে নিজেকে। মানবিজ্ঞান বলে রাতের চোখ সহজে বিভ্রম ঘটায়। আলো, ক্লান্তি এবং ভয় আনলেই বিভ্রম তৈরি হয়। তবু প্রশ্ন রয়ে যায়, সবটাই কি কল্পনা নাকি আরও বেশি কিছু? কিছু গল্প কখনো পুরোপুরি মিথ্যে হয় না, আবার সব গল্প কখনো সত্যও হয় না। আমরা সবাই জানি হাওড়া ব্রিজ সেই সীমারেখায় নীরবভাবে দাঁড়িয়ে, ইতিহাস, ভয় এবং মানুষের বিশ্বাসের মাঝে। তাই আমরা যাই করি বা যাচাই করে দেখি না কেন, ভাবনা নয়, শুধু তথ্য। সামনে আসছে তথ্য, তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং ফ্যাক্ট। কিংবদন্তি বনাম নথি, দুই দিকেই আমরা দেখব। কোনো সিদ্ধান্ত নয়, শুধু সত্যের খোঁজ চলবে। কারণ প্রশ্ন করা অনুসন্ধানের প্রথম ধাপ। হাওড়া ব্রিজ কি সত্য হবে, ভৌতিক বলে ধরা, নাকি আমরা গল্পের মধ্যেই ভয় খুঁজতে চাই? উত্তর পেতে থাকুন ভিডিওর পরের অংশতেই। এবার দেখা যাক এই গল্পগুলোর পিছনে কি আছে। প্রথমে আসছি সরকারি নথি এবং রিপোর্ট। কোথাও কোনো ভূতের উল্লেখ পাওয়া যায় না। পুলিশ এবং প্রশাসনের ভাষা খুবই স্পষ্ট। বেশিরভাগ ঘটনাই সহজে ব্যাখ্যা করা যায়। তাহলে আলো কম, ট্রাফিক বেশি, ক্লান্ত চোখ থাকে।
এতে বিভ্রম হওয়া একদমই স্বাভাবিক, তাই না? মনোবিজ্ঞান একে বলে পেরিডোলিয়া বলে পরিচিত। এবার সেটাতে খুব ডিটেলে আসি, যেখানে মস্তিষ্ক ছবিতে অর্থ খোঁজে। রাতের শহরে এই ধরনের প্রবণতা বাড়ে। তবু সব গল্প কি হালকাভাবে নেওয়া যায় না, কারণ মানুষের অভিজ্ঞতা তাদের কাছে বাস্তব। অনেকেই কিছু দেখার দাবি করে এসেছেন, কিন্তু দাবি করলে সেটা প্রমাণ হয় না। প্রমাণের জন্য সবচেয়ে দরকারি নথিপত্র, আর সেই ক্ষেত্রে বেশিরভাগ গল্প থেমে যায়। আত্মহত্যার ঘটনা ও কিংবদন্তিকে আরও বাড়ায়। এটা কোনো রহস্য নয়, এটি সামাজিক সমস্যা। মিডিয়াতে এতটাও এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু অতিপ্রকৃত কোনো দাবি প্রমাণ পাওয়া যায়নি। তবু মানুষের মনের মধ্যে ভয় রয়ে যায়। ভয় থেকেই ধীরে ধীরে কিংবদন্তির জন্ম হয়, আর কিংবদন্তি বহু প্রজন্মের ধরে বেঁচে থাকে। হাওড়া ব্রিজও এর থেকে কোনোভাবেই ব্যতিক্রম নয়। তাহলে প্রশ্ন ওঠে, ভৌতিকতা আসলে কোথায়? হয়তো গল্পের মধ্যেই তার অস্তিত্ব রয়ে গেছে, অথবা মানুষের মনের গভীর কোনো জায়গায় সে ঠিক লুকিয়ে আছে। বাস্তবের কল্পনার মাঝখানে একটা জায়গা। এই সীমারেখাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়, কারণ সেখানে কোনো নিশ্চিত উত্তর পাওয়া যায় না। হাওড়া ব্রিজ নীরবভাবে দাঁড়িয়ে থাকে চিরকাল, সাক্ষী ইতিহাসের এবং মানুষের ভয়ের গল্প। সত্য লুকিয়ে থাকে সরকারি নথিপত্রতেই, আর ভয় বেঁচে থাকে মানুষের মুখের গল্পে। অদ্ভুত ভয়। আপনি কোনটায় বিশ্বাস করবেন, সত্য না গল্প? সিদ্ধান্ত আপনার, আমরা শুধু তথ্য দিলাম। শেষ অংশতে আমরা ফিরে তাকাই পুরো ছবির দিকে। ইতিহাস বলে এক কথা, কিংবদন্তি বলে আর এক। নথির কোনো অভিশাপের উল্লেখ কোথাও নেই, কোথাও নেই। কিন্তু আছে শুধু মানুষের ভয় এবং বিশ্বাস। এই দুইয়ের মাঝেই গল্পের জন্ম হয়ে থাকে। হাওড়া ব্রিজ তাই মানুষের কাছে রহস্যময় লাগে, কিন্তু রহস্য মানে প্রশ্ন করাই সত্য অন্ধকারের প্রথম ধাপ। আপনি কি ভাবেন কিংবদন্তি না বাস্তবতা বেশি? মন্তব্যে লিখুন, তবে নিশ্চিত তথ্যসহ। এই চ্যানেলের গল্প নয়, শুধু সত্য অনুসন্ধান। আবার দেখা হবে আরেকটি সত্যের খোঁজে আমরা।